সেজদা কেন দাও ভূমিতে, কে বড় মার কে হয় আদম বুঝি না এই জগতে।
উনি গানের মধ্যে বলেছে কলবে যদি, মানে কলবের মধ্যে কুলবিন মমিন আর শাল, এটা হাদিসের মধ্যে আছে, মমিন বান্দার কলবের মধ্যে যদি আল্লাহ পাক থাকে তাহলে আমরা এখানে রেখে এখানে কেন সেজদা দিই? এর মূল কারণটা কি? আর রহমানু আলাল আরশিস্তাওয়া, সূরা আরাফ আয়াত নাম্বার 54, আপনারা দেখতে পারেন। পবিত্র কোরআন শরীফের মধ্যে বলা আছে আর রহমানু আলাল আরশিস্তাওয়া, অর্থাৎ আমার আল্লাহ পাক এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, অতঃপর তিনি আরশে উঠলেন। আরশটা কোথায়? ওপরে। হ্যাঁ, ওপরে। আরশটা যদি ওপরে হয় তাহলে তিনি ওপরে আছেন, আরশের মধ্যে আছেন, তাহলে ওখানে রেখে কেন এখানে? আসমানের ওপরে। এই আরশে যদি আমার আল্লাহ পাক থেকে থাকে, এটা দলিল বলতেছে, আমার কোনো বাগনানো কথা না, এটা কোরআনের কথা। কোরআন যেখানে বলেছে আমি সেখান থেকেই কথাটা রাখছি। তাহলে কুলবি মমিন আর সে আল্লাহ বলে ফকির মারফতে, আপনি বলতেছেন যে মমিন বান্দার কলবের মধ্যে আল্লাহ, আর আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে উনি আছেন আরশে। আমরা কোন দিকে যাব, কোথায় খুঁজবো? নাকি না আমি কোনো ভুল কথা বললাম? আপনারা সাড়া না দিলে তো আমি বুঝি না। ওনার কথা যে মমিন বান্দার কলবে আছে, কিন্তু কোরআন বলতেছে আল্লাহ আরশে আছে, তাহলে কোনটা সত্য? আর আরশটা তাহলে কোথায়? আমরা যেখানে সেজদা করতেছি ওই জায়গায় যদি আল্লাহ না থাকে তাহলে সেজদাটা আমাদের হচ্ছে না। একটু আমাদের সেই জায়গাটাই দেখাবেন।
কলবে যদি থাকে আল্লাহ সেজদা দেয় কেন মাটিতে, কে বড় মার কে হয় আদম বুঝি না এই জগতে।
ওয়ানাহনু আকরাবু কুরআনে ফরমা, নাহনু অর্থ বহুবচন আমরা বুঝাই, নাহনু আকরাবু কুরআনে ফরমা, নাহনু অর্থ বহুবচন আমরা বুঝাই, তবে কয়জন আল্লাহ একসাথে রয়,
বলো কয়জন আল্লাহ ফকির একসাথে
তবে কয়জন আল্লাহ একসাথে রয়, পারিলাম না বুঝিতে। ওয়া নাহনু আকরাবু, গানের মধ্যে বলে গেছে নাহনু আকরাবু বলে আল্লাহ সূরা কাফে খবর দিলে তোমার সাহারগের চাইতে নিকট চর্ম চোখে টের না পায়।
এগুলোর নামে মিসাইল।
আপনার কথায় একেবারে পয়েন্ট টু পয়েন্ট মিলে গেছে। নাহানু আকরাবু বলে কোরআনেতে ফরমায় সূরা কাফ 16 নম্বর আয়াত। যদি তাই হয় নাহানু আকরাবু, এই নাহানু শব্দের অর্থ আমি না, আমি হইল এক বচন, আমরা হইল বহু বচন। আমি মানে আমি একা, আর আমরা মানে আমি আরো কয়েকজন। তাইলে যে ওয়া নাহনু আকরাবু, এই সারক ঘাড়ের চাইতেও নিকটে, এখানে শুধু আল্লাহ নাই। যদি থাকতো তাহলে আমি হইতো, আমরা হইতো না। এই আমরা হওয়ার কারণটা কি? আর সাহারগের চাইতে যদি এত নিকটে আমার আল্লাহ থাকে, এইখানে রেখে কেন? আমি দলিলের কথা বলতেছি, দলিলের বাইরের কোনো কথা না। আমি এখানে রেখে তাহলে কোথায় খুঁজতেছি? এইখানে খুঁজি, এইখানে খুঁজি, এইখানে খুঁজি। আমার মূল কথাটা হলো, যিনি পরম সত্তা, আমি নামাজ পড়ি আল্লাহকে পাওয়ার জন্য, রোজা করি আল্লাহকে পাওয়ার জন্য, হজে যাই আল্লাহকে পাওয়ার জন্য, জিকির করি আল্লাহকে পাওয়ার জন্য, যা কিছু ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য, এই আল্লাহ পাক যদি আমার এত নিকটে থাকে আমি তারে না পাই, এর জন্য সারাটা জনম আমাকে পস্তাইতে হবে। তাহলে এত কাছে যিনি, তাকে পাওয়ার একটা ব্যবস্থা করে দেন। একটু মারফত যেটা সেইটা গান, মারফত যেটা নিগুড়, যাকে না পেলে মানব জনমটা বৃথা, যাকে পাওয়াটা প্রত্যেকটা মানুষের জন্য অবশ্য অবশ্য কর্তব্য। যিনি পাঠালো তাকে যদি পাই তাহলে আর কিছু লাগবে না। আপনি সেই জায়গায় আমাদের একটু নিয়ে যান, যেই পথে গেলে আমরা তাকে পাবো। একসাথে রয়,
কয়জন আল্লাহ একসাথে রয়?
তবে কয়জন আল্লাহ একসাথে রয়, পারলাম না তা বুঝিতে।
হ্যাঁ ফকির, আমার কলবে যদি থাকে আল্লাহ, সেটা দেয় কেন ভূমিতে? কে বড় মার কে হয় আদম, বুঝি না এই জগতে।
যদি আদমের কল্পে হয় আমার আল্লাহর বসতি, তবে মেরাজে গেলেন কোথায় দিনের নবীজি? আদমের কলবে হয় আল্লাহর বসতি, তবে মেরাজে গেলেন কোথায় নবীজি
এ বলে হরি।
চাই মিজানুর জানতে কীর্তি,
এ যাইবি জানুর জানতে কীর্তি,
চাই মিজানুর জানতে কীর্তি মুর্শিদ সাইজুদ্দিনের কৃপাতে।
কলবে যদি থাকে আল্লাহ সেজদা কেন দেয় মাটিতে? কলবে যদি থাকে আল্লাহ সেজদা দেয় কেন ভূমিতে? কে পরমার কে হয় আদম বুঝি না এই জগতে।
বাবা, আপনাদের কি কথা খারাপ লাগে? এই বিষয়গুলো যদি আজকে বুঝতে পারি, তাহলে আমি কি, আমার জায়গাটা।